আসলে আপনারা জানেন আমরা সকলে একটা আদর্শভিত্তিক রাজনৈতিক ছাত্র রাজনৈতিক দল, শিবির একটা ইসলামীর আদর্শভিত্তিক ছাত্র রাজনৈতিক দল। তারা তাদের মতো করে প্যানেল ঘোষণা করেছে, প্রত্যেকে প্রত্যেকের মতো করে প্যানেল ঘোষণা করেছিল। আমরা পরবর্তীতে আল্লামা মামুনুল হক সাহেবের ছাত্র সংগঠন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এবং চরমোনাই পীর সাহেব হযরতের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন, দুইটা আমরা একত্রিত হয়ে প্যানেল ঘোষণা করলাম। আমরা এর মাধ্যমে বার্তা দিতে চাই সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মুসলিম উম্মাহের প্রতি যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আগামীতে ঐক্যবদ্ধ ইসলামী শক্তি সামনে আসতেছে, আপনারা প্রস্তুত থাকেন, ঐক্যের বাইরে ইসলাম নাই। আর শিবিরের কথা যদি আপনারা বলে থাকেন তারা কেন আমাদের সাথে ঐক্য করে নাই, আসলে তারা ঐক্য করে না বিষয়টা এমন নয়, তারা তাদের মতো ঐক্যের প্রত্যাশা রেখেছিল, আমরা প্রত্যাশা রেখেছিলাম। সুতরাং রাজনৈতিক মত এবং আদর্শ আমাদের এক, একই মত পথের মানুষ, কিন্তু রাজনৈতিক প্রয়োজনীয়তা বা ঢাকা ইউনিভার্সিটির ডাকসুর প্রয়োজনীয়তার কারণে আমরা একটু আলাদা হয়েছে। আসলে আমাদের ভিতরে মতদ্বৈততার কোনো কারণ ছিল না, এখনো নাই আলহামদুলিল্লাহ। সমাজসেবা সম্পাদক পদে আলহামদুলিল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করবে এবার। আমার ইশতেহারের প্রথম কথাটা হলো, আমি যদি এখানে ইলেক্টেড হই তাহলে ঢাকা ইউনিভার্সিটির যে অন্যতম বড় সমস্যা খাবারের সমস্যা, আবাসনে আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু আমরা মৃত্যু হয় বিষয়টা এমন নয়, কিন্তু খাদ্যের সমস্যার কারণে আমরা নানাবিধ রোগাক্রান্ত হই। আমি যদি সমাজসেবা সম্পাদক পদে ইলেক্টেড হই, প্রথম যে কাজটা করব, আমাদের খাবার থেকে ক্যান্সারের, তারপরে আপনার উচ্চ রক্তচাপের, তারপরে ফ্যাটি লিভারের রোগ রোগাক্রান্ত হওয়ার অন্যতম নিয়ামক হলেন আপনার টেস্টিং সল্ট ব্যবহার। আমি টেস্টিং সল্টের ব্যবহারটা সম্পূর্ণ শূন্য করে দেবো। তারপরে কোলোরেক্টাল ক্যান্সারের অন্যতম মাধ্যম হলে আপনার বাজার থেকে যে সমস্ত স্বল্প মূল্যের গুঁড়া গুঁড়া মশলাগুলো পাওয়া যায়, সেই সেই সমস্ত স্বল্প মূল্যের গুঁড়া মশলাগুলো ব্যবহার নিষিদ্ধ করে দেবো। কারণ ব্লেন্ডারের মাধ্যমে সজীব বা সতেজ মশলাগুলো ব্যবহার করা, এটা আমরা প্রত্যাশা করবো। প্রথমত খাদ্য সংক্রান্ত বিষয়। দ্বিতীয় নম্বর আরেকটা বিষয় যেটা হলো চিকিৎসা সংক্রান্ত বিষয়। আমি চিকিৎসা সংক্রান্ত বিষয় বলতে চাই, ঢাকা ইউনিভার্সিটি অনেক বড় একটা কলেবর, এখানে অনেক শিক্ষার্থী, এখানে আবাসিক ডাক্তার ব্যতীত আমাদের শিক্ষার্থীদের সুচিকিৎসা প্রদান করা অসম্ভব। বিশেষ করে মেয়েদের হলগুলোতে গাইনি ডাক্তার ব্যতীত তাদেরকে চিকিৎসা প্রদান করা অসম্ভব। আর প্রত্যেকের যথেষ্ট পয়সা কড়ি বা টাকা পয়সা থাকে না যে তারা খাবার খাবারের খরচ মিটিয়ে তারা পরবর্তীতে আপনার চিকিৎসা খরচ নির্বাহ করবেন। এই জন্য আমরা চাই ঢাকা ইউনিভার্সিটির প্রশাসনের মাধ্যমে অত্যাধিক চাপ প্রয়োগ করে তাদেরকে বাধ্য করবো আমরা মেয়েদের হলগুলোতে গাইনি বিশেষজ্ঞ রাখার জন্য প্রত্যেকটা হলে, আর ছেলেদের হলগুলোতে মেডিসিন বিশেষজ্ঞ রাখার জন্য। আমরা আরও আপনাদেরকে বলতে চাই যে প্রত্যেকটা হলেই আমরা অর্থাৎ অলাভজনক মেডিসিন কর্নার প্রতিষ্ঠা করবো, সেটা ঢাকা ইউনিভার্সিটি প্রশাসনের তত্ত্বাবধানে। যদি এই অলাভজনক চিকিৎসা যদি আমরা অলাভজনক এই মেডিসিন কর্নার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমরা প্রত্যাশা রাখি আমাদের খাবারের মান ভালো হলে, চিকিৎসার মাধ্যম ভালো হলে, তাহলে আমাদের শিক্ষার্থীরা শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকবেন, তারা অনেক ভালো পড়াশোনা করতে পারবেন এবং এর পরবর্তীতে যে আমাদের আবাসিক সংকটটা আবাসিক সংকটটা আমরা রুখতে সক্ষম হবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, আমাদের এখানে সুফিয়া কামাল হল আছে অনেক দূর, কমপক্ষে দেড় কিলোমিটার দূরে বা দুই কিলোমিটার কাছাকাছি। বঙ্গমাতা এবং ফজিলাতুন্নেছা মুজিব হলটাও বঙ্গমাতা এবং আপনার কুয়েতমতির হলটা অনেক দূরে, এক কিলোমিটারের দূরে। সুতরাং আমরা বলতে চাই যে দুই হলগুলোতে আমরা কম পক্ষে তিন তিন ছয়টা শাটল বাসের ব্যবস্থা করব এবং গ্রিন ভেহিকলের ব্যবস্থা করব। কারণ আমাদের বোনরা হেঁটে আসে, আর যদি রিক্সা আসে পঞ্চাশ ষাট টাকা করে। আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা পরিমিত পরিমিত খাবারের মূল্য পরিশোধ করতে পারে না, আবার সেখানে খাবারের মান খুবই কম। সব কিছু মিলে আমি যদি ইলেক্টেড হই, আমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ভাই হব। আমি যদি ইলেক্টেড হই, আমি এক বছরের জন্য তাদের খাদেম হিসেবে আমি তাদের সেবা করতে পারবো ইনশাল্লাহ। আমার সেবার মানসিকতা আছে, আমি তাদের কাছে দায়বদ্ধতা নিয়ে কাজ করবো। এটা আমি তাদেরকে বলতে চাই যে আমি আপনাদের হকগুলোকে হক মনে করে আপনাদের মেহনত করবো। আপনারা আমাদেরকে সুযোগ দেন, ইসলামিক রাজনৈতিক ছাত্র রাজনৈতিক দলগুলোকে সুযোগ দেন। আপনারা আর অন্যদিকে মত পথের দিকে যেয়ে প্রতারিত বা বিভ্রান্ত হবেন না। আপনারা একটু আমাদের প্রতি বিশ্বাস অর্জন করেন। আমরা আপনাদেরকে আরও বলতে চাই, আপনারা আমাদেরকে মহব্বত করেন কিন্তু আমাদেরকে ভোট দেন না। এটা আসলে সমস্যা, পরবর্তীতে আপনারা অনেক প্রতারিত হন নানা মাধ্যম থেকে। ধন্যবাদ। আমি একই পদে আমাকে অনেক বড় পদের জন্য তারা বলছেন, ভিপি বলেন, এজিএস, জিএস, যে কোনো একটা, আমি বলছি না। আমি সমাজসেবা সম্পাদক পদটাই আমি বেছে নিয়েছি, কারণ এখানে অনেক সামাজিক কাজ করা যায়, শিক্ষার্থীদের বন্ধু হওয়া যায়, বড় ভাই হওয়া যায়, ছোট ভাই হওয়া যায়। সুতরাং সমাজসেবা সম্পাদক পদটা আমার অত্যাধিক পছন্দের, আমি এটাই। আর একটা জুলাই অভ্যুত্থানের হেভিওয়েটের কথা বলছেন, জুলাই অভ্যুত্থানে ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা শিক্ষার্থী হেভিওয়েট। আর আমার কথা বিশেষ করে বলতে চাই, ঢাকা ইউনিভার্সিটি যদি এই সমগ্র আন্দোলনের ভিতরে পাঁচজন শিক্ষার্থী যদি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে অবস্থান করে, আমি শাহরিয়ার আলম সেই ব্যক্তি যে, এবং আমি আমরা আসলে মিডিয়ার সামনে ফেস হতাম না, কারণ হয় না এটা আমাদের, আর আমার ফেসবুকও ছিল না, আমি ফেসবুক ব্যবহার করতাম না, এটা আমার প্রয়োজনীয় ছিল না। কিন্তু এই শাহবাগ দখল যখন হয় পাঁচ তারিখে, তার একটা মিছিলের নেতৃত্ব আমি শাহরিয়ার আলম দিই। এই ঢাকা ইউনিভার্সিটি চার তারিখে খোলার অবদান এস এম হল থেকে শুরু করে এক অমর একশো হল পর্যন্ত আমার স্লোগানে এই সমস্ত হলগুলো ভেঙে সহ সমন্বয়ক সভার মাধ্যমে আমরা এটা ভেঙে ফেলতে সক্ষম হই। এবং সেটা আমার হাত ভাঙা ছিল, আপনারা দেখবেন তখন হাত আমার হাত ব্যান্ডেজরত অবস্থায় বাম হাত দিয়ে আমরা ধাক্কে তালাগুলো ভাঙি, আলহামদুলিল্লাহ দরজাগুলো ভাঙি। তো আমরা বলতে চাই, ঢাকা ইউনিভার্সিটি জুলাই অভ্যুত্থানে যদি হেভিওয়েট প্রার্থী বলা হয়, সেই হেভিওয়েটের ভিতরে আমি শাহরিয়ার আলম একজন। আপনারা মিডিয়ার সামনে দেখেন, মিডিয়ার সামনে থাকে পাঁচ সাতজন, মিডিয়ার পিছনে থাকে কমপক্ষে এক লক্ষ জন। আমরা সেই এক লক্ষ জনের অত্যাধিক এক লক্ষ জনের মধ্যে সামনের কাতারের একজন, আলহামদুলিল্লাহ। আমরা হয়তো মারা যাইনি, তাই হেভিওয়েট হয় নাই, যদি মারা যেতাম তাহলে আমরা হয়তো হেভিওয়েট হতাম বাংলাদেশে, আলহামদুলিল্লাহ।